নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি গরমের মধ্যে একটু ঠান্ডা শরবত নিয়ে। তো ঠান্ডা শরবত কি, এখন তো আমের সময়, তাই আম পোড়া শরবত। আমি এই আম পোড়া শরবতটা গ্যাসেই করেছি, আর কিভাবে করেছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে আমার পদ্ধতিটা বা আমার সিস্টেমটা, তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি একটু আনন্দ পাবো আরও নতুন নতুন ভিডিও করতে। এর জন্য আমি কী কী নিয়েছি, আমি নিয়েছি চারটে আম। চারটে আম আমি ঠিক যেমন গ্যাসে বেগুন পুড়াই, আমি গ্যাসের মধ্যে আমগুলো পুড়োতে দিয়ে দিলাম। আমগুলো মোটামুটি পুড়ে যখন আসবে আমি দেখে নেব ভালো করে চাকু দিয়ে সেদ্ধ হয়েছে কি না। তো আপনারা এইভাবে করতে পারেন, যারা ভাব ভাবেন যে কীভাবে করব, গ্যাসের মধ্যেও আমটা পোড়ানো যায়। আমরা বেগুনটা হয়তো একটু কেটে দিই, আর আমটা আমি কেটে দিইনি, আমটা গোটাই দিয়েছি। আমটা আমি চাকু দিয়ে টেস্ট করে দেখে নিচ্ছি আমগুলো ঢুকে যাচ্ছে, চাকুগুলো ঢুকে যাচ্ছে। একটু এপিট ওপিট করে দিচ্ছি ভালো করে, একসঙ্গে আমি দিয়েছি তো সেই জন্য। আর একসঙ্গে না দিলে তো একটা একটা করে পুড়ালে অনেক সময় লেগে যাবে, সেই জন্য আমি এইভাবে ঘুরিয়ে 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 আমি আমগুলো পুড়িয়ে নিচ্ছি। আমগুলো মোটামুটি আমার পোড়ানো হয়ে গেছে দেখুন। এবার আমি আমগুলো নামিয়ে নেব। নামিয়ে গ্যাস বন্ধ করে আমগুলো নামিয়ে নেব। নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার কী করলাম, জলের মধ্যে দিয়ে আস্তে আস্তে চোকাগুলো তুলে নিলাম, পোড়া চোকাগুলো তুলে তুলে নিলাম। তুলে নিয়ে আমের দেখুন আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আবার আমি প্রত্যেকটাকে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিব। আর ওই যে বোটাটা ছিল, বোটাটা সমেতই দিয়েছিলাম, বোটাগুলো শক্ত, ওগুলোকে আমি চাকু দিয়ে কেটে দিচ্ছি। আমি চাকুগুলো ছাড়া হচ্ছে। এবার ভালো জলের মধ্যে আমগুলো একটু ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে, কাঁচের বাটিতে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর ছাঁকনি দিয়ে আমি ওর মধ্যে অনেকগুলো এই যে খোসাগুলো ছিল ওর মধ্যে অনেকগুলো আমের দলা ছিল, সেগুলো আমি ছাঁকনিতে দিয়ে দিলাম। এবার প্রত্যেকটা আমি দিয়ে চামচ দিয়ে চেপে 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 দেখুন কত সুন্দর পুড়েছে বা সেদ্ধ হয়েছে, যে ওর কিন্তু পুরো গায়ে যে ইয়েটা মাংসটা, সেটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে একদম ছেঁকে চলে আসছে। আমি একটু জল দিয়ে ভালো করে প্রত্যেকটা এই যে কলি বা আটির মতো যে অংশটা, সেই অংশটা কিন্তু আমি সরিয়ে দিলাম। এবার জল দিয়ে ওটাকে আমি একটু পাতলা করে নিলাম। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। আর চিনি দিলাম একটু ইয়ের সময় তো টক তো আমগুলো একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না। আর আমি একটু করে ভালো করে চিনিটা গলিয়ে নিলাম। এবারে আমি দিব এর মধ্যে বিট নুন, একটু বিট নুন দিলাম। আর দেবো একটা মশলা। মশলাটা হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই জিরে শুকনো লঙ্কা ভাজা আমি এক এক চামচ আর একটু দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম পুদিনা পাতা।
পুদিনা পাতা গরমকালে খুব সুন্দর ঠান্ডাদায়ক। আর এই একটু দিলাম লেবুর রস। এবার এই যে আমি যে ভাজা মশলাটা দিলাম, এটা দেওয়ার ফলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে আর একটা সুন্দর ফ্লেভার আসবে, হ্যাঁ, সেই শরবতটার মধ্যে। এবার এই শরবতটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে, একদম পুরো গলে গেছে। পুদিনা পাতাগুলো আমার ভাসছে। আমি তিনটে তিনজন মেম্বারের জন্য তিনটে গ্লাসে রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে তারপরে আমি গার্নিশ করে দেবো পুদিনা পাতা আর লেবু দিয়ে। একটা করে লেবুর পুদিনা পাতা দিয়ে দিলাম আর লেবু দিয়ে আমি গার্নিশটা করে দিলাম। এই হলো আমের শরবত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।